আজকে যখন আসবার সুযোগ হয়েছে, আমি মা কালীর কাছে একটু প্রার্থনা জানালাম যাতে তিনি আমাদের আশীর্বাদ করেন, আগামী দিনে যে লোকসভার নির্বাচনের লড়াই, সে লড়াইয়ে যাতে তিনি আমাকে বিজয়ী হিসাবে করে ঘোষণা করতে পারেন। এ তো একটা পলিটিক্যাল লড়াই, রাজনৈতিক লড়াই। সে লড়াইয়ে কখনো কখনো মানুষের সমর্থন পাওয়া যায়, আবার কখনো কখনো মানুষের সমর্থন বিরুদ্ধেও চলে যায়। সুতরাং এর মধ্য দিয়েই তো আপনার হচ্ছে রাজনৈতিক লড়াইটা চলতে থাকে। এবং ভালো কাজ যদি আমি করে থাকি, মানুষের সঙ্গে যদি আমার কন্ট্যাক্ট বেশি থাকে, ভালো থাকে, সারা বছর ধরে যদি আমি কাজ করি মানুষের জন্য, আমার বিশ্বাস আছে মা কালী অবশ্যই আমাকে করবেন, আশীর্বাদ করবেন।
আসবেন তো শুভ মুহূর্তে?
দু হাজার উনিশের লোকসভা হোক বা দু হাজার একুশের বিধানসভা, বালুরঘাট বিধানসভায় কোনোবারই লিড পায়নি তৃণমূল। এবারের লোকসভা নির্বাচনে যাতে বালুরঘাট বিধানসভা এলাকায় তৃণমূলের লিড থাকে, তাই তেড়ে ফুড়ে ময়দানে নামলেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। ইতিমধ্যেই বালুরঘাটে বাড়ি ভাড়া নিয়েছেন বিপ্লব মিত্র। গতকাল রাত থেকে সেখানেই থাকছেন তিনি। রবিবার সকালে বালুরঘাট শহরের জোড়া ব্রিজ সংলগ্ন এলাকার পাইকারি বাজার থেকে রবিবাসরীয় প্রচার শুরু করেন বিপ্লব মিত্র। এরপর বালুরঘাটের অধিষ্ঠাত্রী দেবী বুড়াকালী মন্দিরে পুজো দেন তিনি। সঙ্গে ছিলেন পুরসভার পুরপ্রধান অশোক কুমার মিত্র, তৃণমূলের জেলা সহসভাপতি সুভাষ চাকি, টাউন সভাপতি প্রীতম রাম মণ্ডল সহ অন্যান্য নেতৃত্ব। এরপর বালুরঘাটের তহবাজারও প্রচার করেন তিনি। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে বালুরঘাট বিধানসভা থেকে তৃণমূল দু হাজার একশো তিরানব্বই ভোটে লিড পেয়েছিল। দু হাজার উনিশ সালে এই বিধানসভায় বিজেপি লিড পায় উনচল্লিশ হাজার তেরো ভোটে। অন্যদিকে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই আসনেই বিজেপি তেরো হাজার চারশো ছত্রিশ ভোটে জয়লাভ করে। এমন পরিস্থিতিতে বালুরঘাট বিধানসভায় নিজেদের লিড বাড়াতে মাটি কামড়ে প্রচার চালাতে চান তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?